আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি মসজিদ সম্বন্ধে কথা বলবো। মসজিদটি হলো ঐতিহ্যবাহী ভারতীয় মসজিদ। এই মসজিদটি অনেক পুরাতন মসজিদ, ঠিক আছে। এই মসজিদ সম্পর্কে আপনাদের মাঝে হুজুরের সঙ্গে কথা বলবো, যিনি দায়িত্বে আছেন, এই মসজিদের যিনি দায়িত্বে আছেন ওনার সঙ্গে আমরা কথা বলবো। চলো ওনার সঙ্গে কথা বলবো। চলো।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর? ভালো আছেন। এই মসজিদ সম্বন্ধে আমি জানতে চাচ্ছি, এই মসজিদটা কিভাবে হলো, মানে ঐতিহ্য মসজিদ, একদম অনেক পুরাতন মসজিদ, ভারতীয় মসজিদ, এই সম্বন্ধে কিছু বলেন।
মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় আমাদের এই গডরেরবা গ্রামটা সেনাবাহিনীর ক্যাম্প ছিল। মুঘল সাম্রাজ্যের অধীনে সেনাবাহিনীর ক্যাম্প ছিল। থাকার পরে 1963 সনে এই সেনাবাহিনীর ক্যাম্পের জন্য ইবাদতখানা হিসেবে বারোদুয়ারি মসজিদ নির্মাণ করে সম্রাট শাহজাহান, সম্রাট জাহাঙ্গীরের নির্দেশে। 1762 সনের ভূমিকম্পে এই এলাকা পুরা 10 ফিট মাটির নিচে ডেবে যায়। সেই সূত্রে এই মসজিদ মাটির নিচে ভেসে যায় আর কি। তারপরে 1963 সনে জামালপুরের এক ভদ্রলোক স্বপ্ন দেখে, তুমি গডরেরবা যাও, সেখানে একটা মসজিদ আবাদ করো। সেই স্বপ্নের সূত্র ধরেই 1963 সনে সম্ভবত মে মাসের দিকে উনি এই এলাকায় আসেন এবং আড়া জঙ্গল পরিষ্কার করে উত্তর দক্ষিণ পূর্ব কোণে 10 ফিট মাটি খনন করার পরে পুরানো ভিত্তি সেই 12 দরজা বিশিষ্ট মসজিদটি পাওয়া যায়। পরে এলাকাবাসীর সহায়তায় পুরা ক্যাম্পাস খোদাই করার পর পুরা মসজিদটা পাওয়া যাওয়ার পর সেটা আবার মাটি দিয়ে ভরাট করে ওই নকশার আদলে পুরান মসজিদটা, এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন যে মসজিদকে, এই মসজিদটা নির্মাণ করা হয় 1981 সালে।
সামনে সেটা নির্মাণ করা হয়েছে।
1981 সালে।
তারপরে এই মসজিদ
যে সব
সামান্য ওইটার গাঁথনি আছে আর কি।
লোকজন ধরে না বিদায় পরে এটা আবার পাঁচতলা ফাউন্ডেশন করা হয়। এই হলো বারোদুয়ারি মসজিদের ইতিহাস। আর এটা এই প্রতিষ্ঠাতা হলো জামালপুর পিন্ডার হাটের এক লোক মাওলানা আজিজুল হক।
আচ্ছা, আমাদের সামনে মাদ্রাসা, মাদ্রাসা ওনার নামে
হ্যাঁ,
উনিও করছে।
উনি করছে সব কিছু। এই দিকটা আপনার কিভাবে আসলে এই জিনিসটা
ওই যে আগে গাঁথনি
এটাই না, এই ইটটা হইল তৎকালীন সময়ে সিমেন্ট ব্যবহার করা হতো না, সিমেন্ট আবিষ্কারই হয়নি মুঘল আমলে।
এই কাজ কি?
ওরা চুন এবং সুরকি দিয়ে এইভাবে ওয়াল গাঁথত।
ও আচ্ছা,
আর ওই মুঘল আমলের ইটগুলি এই চার কোনা বিশিষ্ট নকশা, এই ডিজাইন ছিল, এই ইটগুলি দিয়ে করছে।
ভালো আছে,
ও আচ্ছা,
তখনকার সময়ের ইটগুলির ডিজাইন এরকম ছিল।
ভালো হয়েছে।
জাতি মাঝে এটা আটটা দিয়ে দিয়েছি।
চলেন আপনাদের সবাইকে মসজিদটা ঘুরে দেখাই।
আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এত সুন্দর একটা মসজিদটি দেখার জন্য। মসজিদটি হলো শেরপুর জেলা শ্রীবরদী থানার মধ্যে গৌজরিপাড় ইউনিয়ন। আপনারা সবাই আমন্ত্রিত। জুম্মার নামাজ পড়তে আসবে শুক্রবারে। এই পর্যন্তই বললাম। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।